না, আমার তা মনে হয় না। ইন্ডিয়া জোটের নেতৃত্ব কংগ্রেসের হাতে থাকবে বা কংগ্রেসের নেতৃত্বের হাতে থাকবে, সেখানে খার্গে সাহেব না সোনিয়া গান্ধী না রাহুল গান্ধী, নাকি ইন্ডিয়া জোটটা বড় জোট, অনেকেই আছে, তাদের আর কারুর হাতে থাকবে। কারণ প্রশ্নটা হচ্ছে, ইন্ডিয়া জোট তৈরি হওয়ার কারণ হচ্ছে বিজেপি পরিচালিত এনডিএ জোটের বিরোধিতা করা, ভারতকে বাঁচানো। সেই কাজটা খুব সিনসিয়ারলি এবং ট্রুথফুলি করতে হবে। এবং সারা ভারতবর্ষে বিজেপিকে আটকানোর ব্যাপারে, নরেন্দ্র মোদীকে আটকানোর ব্যাপারে বিরোধিতা করে রাজনৈতিকভাবে পর্যুদস্ত করা বিজেপিকে, সেটা সম্পূর্ণভাবে পেরেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি সেখানে তার পারদর্শিতা দেখিয়েছেন। সুতরাং ইন্ডিয়া জোটের অনেকেই এখন মনে করছে যে তিনি শুধু পারদর্শিতা দেখিয়েছেন, এটা তো একদিক, তারা মনে করছেন মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিকভাবে সব থেকে সিনিয়র। সারা ভারতবর্ষে রাজনৈতিক জীবন যদি দেখা যায় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় সব থেকে সিনিয়র মোস্ট। যদি শারদ পাওয়ারকে আমি পাশে রাখি, তার শারীরিক অসুস্থতাও আছে, তাহলে শারদ পাওয়ারকে পাশে সরিয়ে রাখলে মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে সিনিয়র রাজনৈতিকভাবে কেউ নেই। তার অভিজ্ঞতা, তার এবিলিটি, তার ক্ষমতা বিজেপিকে পর্যুদস্ত করার, আটকানোর, তো এই সমস্ত দেখে অনেক ইন্ডিয়া জোটের অনেক নেতৃত্ব মনে করছে যে হাতে দেওয়া উচিত ক্ষমতা বা নেতৃত্ব দেওয়া উচিত এর, যেখানে স্ট্র্যাটেজি ঠিক হবে, কি করে বিজেপি বা এনডিএ জোটকে আটকাতে হবে, সেই ব্যাপার নিয়ে নিশ্চয়ই এটা একান্তভাবে ইন্ডিয়া জোট ঠিক করবে। এটা ফাটলের প্রশ্ন নয়, এটা সঠিক নেতৃত্বের প্রশ্ন।